আমার নাম সায়রা বানু, আমি কেটিপিপি টাউনশিপে থাকি।
আপনি প্রশিক্ষক?
হ্যাঁ হ্যাঁ
প্রশিক্ষক প্রশিক্ষক। আচ্ছা, আপনি যে প্রশিক্ষণ দিচ্ছেন কতদিন ধরে করছেন?
আমি বহু ছোটোবেলা থেকে এই যোগার সঙ্গে যুক্ত আছি। তো আমার বিভিন্ন জায়গায় সেন্টারও রয়েছে, যেমন কেটিপিপি টাউনশিপ, রাইন প্রাথমিক অমূল্য বিদ্যা ভবনে আছে, তমলুকে আছে, মিটিগিরিতে আছে, বিভিন্ন জায়গায় আমার সেন্টার আছে, সেখানে আমি বাচ্চা ছেলে মেয়েদের প্রশিক্ষণ দিয়ে থাকি।
তো এই যে আহ, এর নাম, এই যে রা- রাজদীপের সাফল্য কতটা আপনাকে খুশি করেছে?
আমাকে তো প্রচুর খুশি করেছে। এতটা আমি আশাবাদী ছিলাম না যে ও এতটা ভালো রেজাল্ট করতে পারবে। প্রথমে ডিস্ট্রিক্টে কোনো রকমভাবে সিলেক্ট হয়েছিল, তা এই থার্ড হয়েছিল। তারপরে ডিস্ট্রিক্ট খেলা হয়েছিল হলদিয়াতে, হলদিয়া সারদামণি বিদ্যালয়ে হয়েছিল।
ডিস্ট্রিক্ট কোথায় খেলা হয়েছিল? এরপর
তারপরে স্টেট কম্পিটিশানেও চান্স পায়, আবার সেখানেও সিক্সথ পজিশান পেয়েছিল। ন্যাশনালে যে এতটা ভালো রেজাল্ট করবে সে আশাটা আমি রাখিনি, কিন্তু ওর মায়ের এতটাই পরিশ্রম ওর মা করেছে ওর পেছনে, আমার যেখানে যেখানে সেন্টার সেখানে সেখানে ও নিয়ে গেছে, নিয়ে গিয়ে ও আজ এই মানে সাফল্যটা পেয়েছে ওর মা, এবং আমিও ওর পেছনে প্রচুর পরিশ্রম করেছি, করে ওই সাফল্যটা আনতে পেরেছি।
ন্যাশনালটা কোথায় খেলা হয়েছিল, কত তারিখে?
ন্যাশনালটা খেলা হয়েছিল শিলিগুড়ির বর্ষনা হোটেলে,
কত তারিখে?
শিলিগুড়ির বর্ষনা হোটেলে, সাত থেকে আটই জুন।
কত তারিখে খেলা হয়েছিল? আচ্ছা, আজই বাড়ি ফিরলো তাই তো?
আজকে সকালেই বাড়ি ফিরেছি আমরা সবাই।
সব মিলিয়ে গ্রামবাসী বা আপনারা কতটা খুশি সব মিলিয়ে?
সব মিলিয়ে তো আমি এসে যেটা যেটা দেখলাম যে ওর মা হয়তো ঠাকুরের কাছে আশা করে গিয়েছিলেন যে আমার ছেলে যদি ফার্স্ট হয় বাতাসা ছড়াবেন, সেটাই তো এসে দেখলাম ওর মা সেটাই করেছে। তো গ্রামবাসীরা প্রচুর আনন্দিত এবং আমাদের সেন্টারের মা বাবারাও এত আনন্দিত যে সেটা বলে বোঝানো যাবে না।
এর পরবর্তী আহ, খেলা কোথায় পড়েছে?
এর পরবর্তী খেলা ওর মালয়েশিয়াতে চান্স পেয়েছে ও, সেখানেও প্রোগ্রাম করতে যাবে,
ইন্টারন্যাশনাল খেলা।
ইন্টারন্যাশনাল।
আমি তো খুবই খুশি, কারণ এক সময় আমাকে অনেকেই অনেক কিছু বলেছিল। আমার ছেলের এক বছরের মতো শরীর খারাপ হয়েছিল, তো পুরো বসে গেছিলো ও। তো অনেকেই বলেছিল যে ওর দ্বারা আর কিছু হবে না, ওর এখানেই সব কিছু শেষ। তো আমিও সেই সময় জেদ করেছিলাম যে আমি করিয়ে দেখাবো সবাইকে যে আমার ছেলে পারবে। তো আজকে প্রচুর পরিশ্রম করে ওর ম্যাম আমি দুজনেই প্রচুর পরিশ্রম করে আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছি।
আমার নাম প্রহ্লাদ চন্দ্র পড়িয়া, বাবার নাম লক্ষণ চন্দ্র পড়িয়া।
আপনার যে নাতি, তার যে এই যে রেজাল্ট, কতটা খুশি?
নাতি আমি খুব আনন্দিত হয়েছি। আর বিভিন্ন রকম জায়গায় গিয়েছে, সেখানেও বিভিন্ন রকম ট্রফি ট্রফি করে খুব প্রচুর এনেছে। তাতেও আমরা প্রতিদিন যখনই যে যায় অনুষ্ঠানে যায় সেখানেই নিয়ে এসে দেখায়, দাদু এই এই পেয়েছি, তাতে আমরাও খুব খুশি।
এই যে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেলো, যেখানে ফার্স্ট হলো, এই এই যে মানে প্রত্যাশা করেছিলেন এত ভালো রেজাল্ট করবে?
না, ওইটা আশা করি না। মা বাবা মা, বিশেষ করে মা বেশি ঝুঁকি ছেলে নাতি ছেলের প্রতি, তার ছেলের প্রতি। তো মা যেভাবে খুশি বলেছিল যে বাবা আমরা এই জায়গায় প্রোগ্রাম আছে, আমাদের যেতে হবে, তো তারপরেই ম্যাডামের সঙ্গে যোগাযোগ হয়ে এই প্রোগ্রামটা করে শিলিগুড়ি গিয়েছিল।
শিলিগুড়ি গিয়েছিল, তাই তো?
সেখানে আজকে ফিরে সকালে ফিরেছে।
আজই ফিরলো? আচ্ছা, তো সব মিলিয়ে এই যে নাতির সাফল্য কি বলবেন, কতটা খুশি?
ফিরে
বা এই যে এরপর ন্যাশনাল ইন্টারন্যাশনাল খেলা আছে সে।
এই ইন্টারন্যাশনাল খেলা আছে, সেখানে যদি আমাদের নাতি করে আসে তাহলে আমাদের আরও গর্বিত হব, আরও আনন্দিত হব। হ্যাঁ, পাঁচজন লোককে বলতে পারবো। হ্যাঁ।